আসসালামু আলাইকুম, আমি সারোয়ার। আশা করি সবাই ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সাথে মানব মস্তিষ্ক সম্পর্কে দশটি অবিশ্বাস্য তথ্য শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনার মাথার ভেতরের এই ছোট্ট জিনিসটি এতটাই শক্তিশালী আপনি ভাবতেই পারবেন না। চলুন জেনে নিই মানব মস্তিষ্ক সম্পর্কে দশটি চমকে দেওয়া তথ্য। ফ্যাক্ট ওয়ান, মানব মস্তিষ্কের ওজন মাত্র ওয়ান পয়েন্ট ফোর কেজি হলেও এটি আমাদের শরীরের মোট শক্তির টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করে। ফ্যাক্ট টু, প্রতি সেকেন্ডে মস্তিষ্ক কোটি কোটি সিগন্যাল পায় যা আমাদের চিন্তা, অনুভূতি ও নড়াচড়া নিয়ন্ত্রণ করে। ফ্যাক্ট থ্রি, আপনি জানেন কি আমাদের মস্তিষ্কের প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট জল দিয়ে তৈরি। ফ্যাক্ট ফোর, মানব মস্তিষ্ক প্রায় টু পয়েন্ট ফাইভ পেটাবাইট তথ্য সংরক্ষণ করতে পারে। এত তথ্য মানে হাজার হাজার সিনেমা বা ভিডিওর সমান। ফ্যাক্ট ফাইভ, মস্তিষ্ক কখনোই এক জায়গায় থেমে থাকে না, এটি সবসময় পরিবর্তিত হয়, নতুন জিনিস শেখে। ফ্যাক্ট সিক্স, বিভিন্ন কাজের মস্তিষ্কের বিভিন্ন অংশ একসাথে কাজ করে, কিন্তু একসাথে পুরো হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার হয় না। ফ্যাক্ট সেভেন, স্বপ্ন দেখার সময় আমাদের মস্তিষ্ক বেশ সক্রিয় থাকে, অনেকটা বাস্তবের মতো অনুভূত হয়। ফ্যাক্ট এইট, বাম মস্তিষ্ক কাজ করে বিশ্লেষণ, ভাষা ও যুক্তির জন্য। ডান মস্তিষ্ক সেটা নিয়ন্ত্রণ করে কল্পনা ও সৃজনশীলতা। ফ্যাক্ট নাইন, মানব মস্তিষ্কে রয়েছে প্রায় এইট্টি সিক্স বিলিয়ন নিউরন। প্রত্যেকটা নিউরন আবার হাজারো সংযোগ তৈরি করে। ফ্যাক্ট টেন, মস্তিষ্ক টোয়েন্টি ওয়াট শক্তি উৎপন্ন করে, যা দিয়ে ছোট একটা বাল্ব জ্বালানো যায়। মস্তিষ্ক একটি প্রকৃতির বিস্ময়। আপনার কি আরও এমন তথ্য জানার আগ্রহ আছে? তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।